ঢাকা মহানগরবাসীর সার্বিক নিরাপত্তা ও সেবা নিশ্চিতে ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের সার্বিক দিক নির্দেশনায় ডিএমপির ট্রাফিক বিভাগ পবিত্র ঈদ উল ফিতরের পরদিন থেকে বিশেষ অভিযান পরিচালনা করে আসছে। বিশেষ করে অননুমোদিত স্টিকার সম্বলিত যানবাহন, ফিটনেসবিহীন যানবাহন ও অবৈধ যানবাহনের বিরুদ্ধে ডিএমপির আটটি ট্রাফিক বিভাগ এ পর্যন্ত মোট তিন হাজার একশো চুয়াত্তরটি যানবাহনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে, যার মধ্যে তিনশো তেষট্টিটি অননুমোদিত স্টিকার, চারশো একষট্টিটি ফিটনেসবিহীন এবং দুই হাজার তিনশো পঞ্চাশটি অবৈধ যানবাহন। রবিবার সকালে রাজধানী ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন ডিএমপির ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম police commissioner S M Mehedi Hasan.
তো এটি আসলে জননিরাপত্তার ক্ষেত্রে আমাদের কাছে এক ধরনের হুমকি বলে মনে হচ্ছিল এবং এই ধরনের স্টিকার ডিসগাইজে ব্যবহার করে যে কোনো ধরনের অপরাধ সংঘটিত করে তারা পার পেয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছিল, যে কারণে আমরা এই ধরনের অননুমোদিত স্টিকারের ব্যবহারের বিরুদ্ধে আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ করছি। ইতিমধ্যে প্রায় দু হাজারের অধিক আমরা কিন্তু ব্যাটারি চালিত রিক্সা ডাম্পিং করেছি। ঢাকা শহরের ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে এ পর্যন্ত আমরা সকল চ্যালেঞ্জই গ্রহণ করছি, তবে আমরা আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারি যে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে মানে যখন যে কাজ রাষ্ট্র প্রয়োজন মনে করবে, ট্রাফিক বিভাগের পক্ষ থেকে সেই কাজ আমরা তৎক্ষণাৎ করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।